রাম বিষ্ণুর অবতার। প্রাচীন ভারতীয় মহাকাব্য Ramayan অনুসারে রাম Ayodhya য় জন্মগ্রহণ করেন। নমস্কার বন্ধুরা, প্রভু রামের নাম নিয়ে আজকের সম্পূর্ণ একটি নতুন ভিডিও শুরু করছি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ Ram মন্দিরের উদ্বোধন হতে চলেছে। সেই Ram mandir সম্পর্কিত কিছু অজানা তথ্য আপনাদের সঙ্গে আজকের আলোচনা করছি। এই Ram mandir ভিত্তিপ্রস্তর হয়েছিল পাঁচই আগস্ট দু হাজার কুড়ি। বন্ধুরা, এই Ram mandir তৈরির দায়িত্বে যারা আছেন শ্রী রাম জন্মভূমি তীর্থক্ষেত্র, এবং এই Ram mandir তৈরির যে শৈলী ব্যবহার করা হয়েছে, শিল্পকলা ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে নাগারা শিল্পশৈলী, যা প্রাচীন ভারতের মন্দির নির্মাণ করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এছাড়াও বন্ধুরা, এই Ram mandir তৈরির নকশাটি উনিশশো অষ্টআশি সালে সোমপুরা পরিবার থেকে তৈরি করা হয়। মূলত আমেদাবাদে অবস্থিত এই সোমপুরা পরিবারের চন্দ্রকান্ত সোমপুরার নেতৃত্বে এই মন্দিরের নকশা তৈরি করা হয়। বন্ধুরা, এই মন্দিরটি টোটাল দুই দশমিক সাত একর জমির ওপর গঠিত। মন্দিরের তিনটি তলা রয়েছে। মন্দিরটিতে তিনশো ছেষট্টিটি স্তম্ভ রয়েছে। বন্ধুরা, মন্দিরটির উচ্চতা একশো একষট্টি ফুট, লম্বায় তিনশো আশি, চওড়ায় দুশো পঞ্চাশ ফুট। বন্ধুরা বন্ধুরা Ram মন্দিরের গর্ভগৃহে বাল্যকালের প্রভু রামের মূর্তি প্রতিস্থাপিত হয়েছে এবং এই মূর্তিটি কৃষ্ণ শিলাগ্রাম শিলা থেকে তৈরি করা হয়েছে। একটি মাত্র শিলাখণ্ড থেকে মূর্তিটি প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, এছাড়াও এই মন্দির নির্মাণ করতে যে পাথর এসেছে সেটা rajosthan banshi থেকে। বন্ধুরা, তাহলে আমার আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা।